তোমার আগে শুক্রাণু কত মিলিয়ন ছিল কত মিলিয়ন ভালো করে দেখো ছিল কত মিলিয়ন মানে কত মিলিয়ন দশ লাখ এক মাস ওষুধ খাওয়ার পরে যদি এত বাড়ে তাহলে তোমার এখন বাকিরা আল্লাহ ভরসা শুনেন এই পৃথিবীতে সন্তান দেখে আমরা চিকিৎসা করছি চেষ্টা করছি কিন্তু তোমার যে শুক্রানু ছিল আগে দশ মিলিয়ন সেটা এখন কত মিলিয়ন এটা তো ঠিক আলহামদুলিল্লাহ বলি আর এই কোয়ালিটি ধরে রাখতে হলে তুমি সবজি বেশি করে খাবা বাদাম খাবার নিয়মিত আর তারপর তুমি খেজুরের পর কলা কলা যেন মিস না হয় আচ্ছা কলা দিলে একটা করে খায়ো ঠিক আছে বাউদ একটা খাইও মানে ডিম ডিম তো ডায়াবেও না তোমার এই শুকটা ধরে রাখতে হবে আর মাসিকের দ্বিতীয় দশটি প্রথম দ্বিতীয় দশটি ইম্পর্টেন্ট স্বামী স্ত্রী মিলামিশার জন্য দোহার হলো তোমার জন্য